এক হিন্দু ব্যক্তি কলকাতা থেকে আমাকে ফোন দিয়েছে, বলে হুজুর আমি কলমা পড়তে চাই। সুবহানাল্লাহ, কিভাবে কলমা পড়বো? আমি বললাম কালমা পড়বেন ভালো কথা, আপনাকে মোবারকবাদ, কংগ্রাচুলেশন দিচ্ছি, কিন্তু ইসলামের কোন কথা আপনার অন্তরের মধ্যে এরকম প্রবেশ করেছে যে আপনার কলমা পড়তে মন চাইতেছে? বলে হুজুর আল্লাহর হাবিবের একটা সাহাবাদের ওয়াকিয়া শুনে আমার নবীজির প্রতি প্রেম চলে এসেছে। বলে একটা হাদিস শুনেছে, আমি কোনো একটা ওয়াজে বয়ান করেছিলাম, বলতেছে এই ওয়াজটা শুনে আমার ঈমান চলে এসেছে। বলতেছে আমি শুনেছি বদরের যুদ্ধে এরকম হয়েছে যে এক সাহাবী খুব ঘায়েল অবস্থায় যুদ্ধ করতে করতে তলোয়ার, কাফেরদের তলোয়ারের আঘাতের সম্মুখীন হয়েছে, রক্ত পড়ছে, তৃষ্ণা লেগেছে, পানি পান করতে যাবে একজন ভাই, আরেক সাহাবী নাকি পানি পানি করে চিৎকার দিয়ে উঠলো, নিজে না পান করে দৌড়ায় গেল ওই ভাইয়ের কাছে। গিয়ে যখন বললেন পানি খান, উনি একটু বয়োজ্যেষ্ঠ ছিলেন, বয়স বেশি ছিল, তখন তিনি দেখতেছে যে ওনার বুকে ছুরির আঘাত, তলোয়ারের আঘাত এবং একটা বাজু কাটা, একটা হাত কাটা, রক্ত পড়ছে টপ টপ করে। যখন এরকম অবস্থা, বলতেছে পানি পান করার জন্য যখন উনি পাত্রটা নিবেন, বলতেছে আমি পান করব না, সামনে আমার আরেকটা ভাই ঘায়েল অবস্থায় পড়ে আছে, আহত অবস্থায়, তাকে পানি পান করাও। ওই প্রথম ব্যক্তি বলতেছে আমি দ্বিতীয় জনকে ছেড়ে, প্রথম জনকে ছেড়ে দ্বিতীয় জনের কাছে দৌড়ায় গেলাম। দৌড়ায় গিয়ে তেনাকে পানি দিব, দেখতেছি ওনার দোনো বাজু কাটা, এক পা কাটা, তারপর তেনার দেহের মধ্যে ছুরির আঘাত, তেনাকে পানি পান করাতে যাব, তিনি বলতেছে আমাকে নয়, সামনে আরেকজন পানি পান করার জন্য অপেক্ষা করছে, তেনাকে পানি পান করাও। সুবহানাল্লাহ, তেনার কাছে যাও। ওই যুবক যখন দৌড়ায় সামনে তৃতীয় ব্যক্তির কাছে গেল, গিয়ে দেখতেছে ওনার হাত পা দোনোটা কাটা, এখান দিয়ে অনেকটুকু কাটা, বুকে পিঠে তীর লেগে আছে, বিক্ষিপ্ত অবস্থায় পানি পানি আস্তে আস্তে চিৎকার দিচ্ছে। ওই যুবক কিন্তু নিজেও আহত অবস্থায় ছিল, ওইভাবে দৌড়ায় দৌড়ায় পানি জন পান করাতে গেল। উনি বলতেছে না না, সামনে যাও, সামনে আমার আরেকটা ভাই আহত হয়ে পড়ে আছে, হয়তোবা তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কিছুক্ষণ পরেই হয়তোবা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে, তেনাকে পানি পান করাও। ওই হিন্দু ব্যক্তিটা আমার সাথে ফোন করে সে কান্না করতে করতে বলতেছে হুজুর ওই যুবক নাকি তারপর সামনের দিকে যখন চতুর্থ ব্যক্তিকে পানি, পঞ্চম ব্যক্তিকে পানি পান করাতে গেল, সে দেখতেছে ওখানে গিয়ে উনি আরো অনেক বেশি আহত অবস্থায় ছিল। ওই লোক যখন পানির জন্য এগিয়ে গেলেন, সে মুচকি হাসি দিয়ে পানিটা ধরে বলতেছে আমাকে না, যারা আমার কাছে পাঠিয়েছে তাদের কাছে নিয়ে যাও, কলমা পড়ে ওখানেই শহীদ হয়ে গেল। সুবহান, পানি পান করলেন না। এরপর ওই যুবক বলতেছে আমি পঞ্চম ব্যক্তিকে ছেড়ে আল্লাহ রাস্তায় যখন শহীদ হয়ে গিয়েছে, আমি চতুর্থ ব্যক্তির কাছে দৌড়ায় এসে দেখি উনিও আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তিনিও শাহাদাতের জাম পান করলেন, বলতেছে হুজুর, তারপরে তৃতীয় ব্যক্তির কাছে আসলো, দেখতেছে উনিও শহীদ। দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির কাছে এসে দেখে তেনারাও শহীদ হয়ে গিয়েছে। ওই যুবক ওই পানি পান করলেন না, যেই পানি আমার ভাইরা পান করতে পারে নাই, সে বলতেছে আমিও পান করবো না। সেই পানি রেখে আবার যুদ্ধ করতে গিয়ে ওখানে যুদ্ধ করতে করতে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে আল্লাহর রাস্তায় শাহাদাতের জাম পান করেছেন। ওই হিন্দু ব্যক্তিটা বলল হুজুর যারা ইসলামের জন্য এরকম করতে পারে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে যারা এরকম শাহাদাতে জাম পান করে, যারা শাহাদাত বরণ করতে পারে, যাদের অন্তরের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি এত মহব্বত, যারা এক ভাই আরেক ভাইয়ের মৃত্যু শয্যার জন্য পানি পান করতে পারে না, এরকম মহব্বত যাদের সিনার মধ্যে, নিশ্চয়ই সেই ধর্ম সাচ্চা ধর্ম, নিশ্চয়ই সেই পয়গাম্বর সাচ্চা পয়গাম্বর, নিশ্চয়ই সেই ধর্মের রব সাচ্চা রব। এজন্য হুজুর আমি কালমা পড়তে চাই, সে আমার কাছে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? আওয়াজ দেন না মুসলমান, হেদায়েতের মালিক কে?